হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি অনলাইন নিউ মার্কেটে। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসে কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমি এই কালেকশনগুলো দিয়ে শুরু করছি। বুটিক্সের মধ্যে পাচ্ছ, কাপড় থাকছে কটনের মধ্যে এবং উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। হাতার পাশে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। বডি আছে কত ভাই এটার?
এটা সাইজ আছে 40 আর 44।
বডি আছে 40 থেকে 44, সাথে কিন্তু একটা ওড়না পাচ্ছ এবং কন্ট্রাস্টে একটা প্যান্ট পাচ্ছ। এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা থাকছে খুবই বড় সাইজের মধ্যে আর একদম অরিজিনাল কটনের মধ্যে পাচ্ছ, আর এত সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ এগুলা। প্রাইস থাকছে কত?
950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। এগুলোর মধ্যে কালার আছে দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, এই যে কালারটা দেখো, প্রত্যেকটা এত সুন্দর কোয়ালিটি, মানে সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর একটা পাইপিং পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ফিরোজা কালারের মধ্যে, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950।
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা খাদি কটনের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে এমব্রয়ডারি প্লাস ডলার পাতি কাজ পাচ্ছ। নিচ সাইডেও কিন্তু এবার ডলার পাতির ওয়ার্ক থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ, এই যে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা বড় সাইজের ওড়না পাচ্ছ। কাপড় থাকছে খাদি কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকছে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ।
প্রাইস হচ্ছে 950।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। একটা রয়েছে প্রাইস সেম। আমরা এটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে, সেম ভাবে কাজ পাচ্ছ, প্রাইসও থাকছে সেম। এবার এটা ডিজাইন দেখিয়ে দেবো, না ওইটারই কালার আছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে লেভেন্ডার টাইপের মধ্যে, এটার সাথে তোমরা রেডের কম্বিনেশন পাবে। এই যে প্রাইস থাকছে মাত্র
950।
950 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 950 টাকা করে। আমরা আবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এটা কাপড় কিসের মধ্যে থাকছে ভাই?
জর্জেট।
জমজম কটন।
ওকে, কাপড় থাকছে জমজম কটনের মধ্যে। এখানে কিন্তু গলার পশনে খুব সুন্দর করে লেজ ওয়ার্ক পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতেও সেম ভাবে লেজ ওয়ার্ক পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি এত ভালো, এত সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, এগুলা কিন্তু গরমে রাফ টাফ ইউজ করতে পারবে, যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এগুলা নিতে পারবে, মানে ইউজ করতে পারবে। সামনে যেহেতু পূজা আছে, চাইলে আপনারা কিন্তু এগুলা নিয়ে পরে ফেলতে পারো। ওনাটা দেখে দিচ্ছি, ম্যাচিং ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু একদম নামাজি ওড়না এবং বড় সাইজের ওড়না পাচ্ছ। এটার প্রাইস কত?
1250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। এই একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস মাত্র 1250 টাকা করে। আর এটা দেখে দেবো মিষ্টি কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আরেকটা দেখিয়ে দেবো ব্রাইটার ডিজাইন। একটা থাকছে গলার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। অল ওভার বডিতে কিন্তু একটা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। নিচে কিন্তু এটা কি বলে ভাইয়া, ওকে, নিচে কিন্তু অর্গানজার প্যানেল পাচ্ছে, এই যে সাথে কিন্তু কাটওয়ার্কও পাচ্ছ।
অর্গানজার।
প্রাইস থাকছে কত?
850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এর সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে অর্গানজার প্যানেল পাচ্ছ। ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত?
850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপের মধ্যে। বডি আছে 40 থেকে 44, লং আছে কত? 45।
44, 45।
ওকে, প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি রাজস্থানির মধ্যে, রাজস্থানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, নিচের সাইডে কিন্তু প্যানেল পাচ্ছে এই যে, আর সাথে কিন্তু কাটওয়ার্কও থাকছে। হাতার পর্শনটা দেখিয়ে দিচ্ছি এই যে, সাথে তোমরা প্যান্ট পাচ্ছ ম্যাচিং। আর ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে এই যে দেখো, আর খুবই বড় সাইজের মধ্যে। প্রাইস কত ভাই এটার?
990 টাকা।
প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে। এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু তোমরা কোথাও পাবে না, বাইরে কিন্তু এগুলো 1000-1200 টাকা করে সেল করা হচ্ছে। প্রাইস থাকছে মাত্র 990 টাকা করে।
90 টাকা।
আমরা আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে, এটাও কিন্তু একটা অনলাইন ভাইরাল একটা ড্রেস। এটার অল ওভার কিন্তু এবার সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছ। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই, এটার ব্যাক সাইডটা এক কালার থাকছে, এর সাথে ওড়না পাচ্ছ। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা।
প্রাইস থাকছে 1090 টাকা।
প্রাইস থাকছে 1090।
1090।
প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এটা নিচে কিন্তু সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে। এই যে টার্সেলগুলা হাতের সাইডেও সেম ভাবে টার্সেল পাচ্ছ, সাথে প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত?
1090।
প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কালার শেডের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু প্রত্যেকটার সুন্দর করে কারচুপি কাজ পাচ্ছ, সাথে ডলার পাতিরও কাজ থাকছে এই যে নিচ সাইডটা। সাথে তোমরা প্যান্ট পাচ্ছ এবং ওড়না পাচ্ছ। প্যান্টের নিচে কিন্তু খুবই প্রিটি একটা ওয়ার্ক থাকছে এই যে। প্রাইস কত ভাই এটার?
1090।
প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। বডি আছে 42 থেকে 44 পর্যন্ত, লং আছে 45 প্লাস। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখে, এটার বুকের পশনে কিন্তু খুবই একটা নাইস ওয়ার্ক পাচ্ছ। এটারও প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। এই যে আমরা এটা দেখিয়ে দেবো ইয়েলোর মধ্যে, ওইটারই কালার। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাইরা কিন্তু। আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1090 টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, মানে এগুলো এত সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, মানে গরমে এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে। কলেজ বলো ভার্সিটি বলো যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে এগুলোর কত ভাইয়া?
এটা থাকছে 1590 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1590 টাকা করে। আর কাপড় কোয়ালিটি প্রত্যেকটারই কিন্তু অনেক ভালো। আর এটার ওড়নার সাইডে দেখো খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু কাটওয়ার্কও পাচ্ছ। ওইটারই কালার আর এটা দেখিয়ে দিচ্ছি মেরুন টাইপের মধ্যে।
নিচে কাজ আছে।
নিচের সাইডে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে কিন্তু প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর আজকে। আর এটা দেখিয়ে দিব, প্রাইস ছিল মাত্র 1590।
1590 টাকা। জি।
ওকে, এই একটা থাকছে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা এত গর্জিয়াস, মানে এত সুন্দর করে কাজ করা থাকছে। বুকের পোর্শন থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু লেজ ওয়ার্ক পাচ্ছ। নিচের সাইডে সুন্দর একটা সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। ব্যাক সাইডটা আপনার প্লেন থাকছে। ওকে, হাতাতেও সুন্দর একটা অর্গানজার প্যানেল পাচ্ছ। এই যে সাত প্যান্টের কাপড় পাচ্ছ, প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স। প্রাইস থাকছে কত?
এটা এখন ডিসকাউন্ট প্রাইসে 1590 টাকা।
একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু ভাইয়ারা এগুলো দিয়ে থাকছে 1590 টাকায়।
90।
ওকে, এটারই আর একটা কালার ব্লু এর মধ্যে থাকছে, প্রাইস সেম। বডি আছে 42 থেকে 44, লং আছে 45 প্লাস। একটা রয়েছে ড্রাগন কালারের মধ্যে।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত।
ওকে, এটার বডি আছে 38 থেকে 46 পর্যন্ত। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি মিন্ট টাইপের মধ্যে।
প্রত্যেকটাই সেম ভাবে কাজ পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো কিন্তু, আমি বারবার বলে দিচ্ছি কাপড় কোয়ালিটি ভাইদের অনেক ভালো। আর এগুলো কিন্তু বাইরে এই দামে কোথাও পাবে না। একটা রয়েছে অ্যাশ টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1590 টাকা।
90 টাকা।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।